আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم। يوم ترى, হে নবী, কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন। এই তারা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকগণ বলেছেন, ইয়াউমা তারা দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ইয়াউমা তারা, নবী আপনি দেখবেন, অর্থাৎ আপনাকে মাকামে মাহমুদ দান করা হবে। কি সেই মাকামে মাহমুদ? কিয়ামতের দিনে আপনাকে এমন একটা কুরসি দেওয়া হবে, এমন একটা চেয়ার আপনাকে দেওয়া হবে, যেই চেয়ারের মধ্যে বসার পরে পুরা কিয়ামতের ময়দানের মাশরিক সে মাগরিব, শিমাল সে জনুব, পশ্চিম পূর্ব, উত্তর দক্ষিণ সব কিছুর মধ্যে যা আছে আপনি চতুর্পাশ সব কিছু আপনার চোখের সামনে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ দান করার পরে সেখানে বসে আপনি দেখতে পাবেন, আল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যে মুমিন নারী এবং পুরুষেরা কিয়ামতের ময়দানে তাদের সামনে এবং তাদের ডান পাশ থেকে একদল জ্যোতি বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আলো বের হচ্ছে। কেমন আলো? মুফাসসিরগণ বলেন, তাদের মুখের এতটা উজ্জ্বল আলো হবে, এক শহর থেকে আর এক শহর দেখা যাবে, এক স্থান থেকে আর এক স্থান স্পষ্ট হয়ে যাবে। দূর দূরান্ত তাদের চোখের, তাদের মুখের আলোতে সব পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, সব থেকে দুর্বল ইমান যার, ওই দুর্বল ইমানদার ব্যক্তির হাতের আঙুলের মাথা দিয়ে টিপ টিপ করে একটা আলো জ্বলবে। বলেন সুবহানাল্লাহ। যে আলো দিয়ে সে পথ চলতে পারবে, পথ দেখতে পাবে। ওই মুমিন নারী এবং পুরুষেরা আলো দিয়ে তারা হাঁটা শুরু করে দেবে, পথ চলা শুরু করে দিবে। মোমেনদের সামনে এবং ডান পাশে আলো যিনি দিবেন তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?